আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের আজকের আরো একটি চমৎকার প্যাকেজিং হচ্ছে ওমান প্রবাসী আমাদের শ্রদ্ধেয় জাহাঙ্গীর ভাইয়ের আজকে সপ্তম অর্ডার। আজকেও নিচ্ছেন বেশ কিছু মাছ, কিছু ছোট ইলিশের পাশাপাশি নদীর নানা রকম দেশীয় মাছ। তো আমরা শুরুতেই দিচ্ছি 500 গ্রাম সাইজের ইলিশ। এগুলো 13 পিস আছে টোটাল। 13 পিসের ওজন 5 কেজি 700 গ্রাম। চাঁদপুরের ইলিশ.com থেকে আজকের এই চমৎকার প্যাকেজিং ভিডিওটি যারা দেখছেন, যদি ভালো লাগে সবাই শেয়ার করবেন। যদি আপনাদের মাছের প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। ইনশাল্লাহ আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ সেরা মাছগুলো আপনাদের ঠিকানায় পৌঁছে দেবো ইনশাল্লাহ।
ঠিক আছে,
এই 13 পিস ইলিশ আমরা দিয়ে দিলাম, 5 কেজি 700 গ্রাম। পর্যাপ্ত বরফ দিয়ে দিচ্ছি। মাছগুলো হোম ডেলিভারি হবে, গৌরীপুরে যাবে ইনশাল্লাহ। জাহাঙ্গীর ভাইকে ধন্যবাদ যে অল্প কিছুদিন, অর্থাৎ প্রতি 1 থেকে 1.5 মাস অন্তর অন্তর তিনি আমাদের কাছ থেকে হাজার হাজার টাকার মাছ নিয়ে থাকেন। চিংড়ি এমন দিস না, উপরে দিস.
সবই গুঁড়ো মাছ, আমি বড় মাছ তো
আচ্ছা, ইয়ে বাঘের মাছটাকে দিয়ে দে।
দিলে জায়গায় খাইয়া লাগবে।
না, বাঘের মাছটা ওজন আছে 900 গ্রাম। 900 গ্রাম সাইজের একটা বাঘের মাছ দিচ্ছি। পোয়া মাছটা এলা দেখেন।
উপরে দিন তো মাছ
আচ্ছা, তো চিংড়ি মাছটা ভিতরে কি চিংড়ি দিবি? 1 কেজি আমরা সবজি চিংড়ি দিচ্ছি।
না
এই যে 1 কেজি সবজি চিংড়ি দিচ্ছি আমরা।
বরফ বরফ লাগবে না,
1 কেজি মলা মাছ আছে এখানে। বরফ কিন্তু দিতে হবে, হ্যাঁ ভালোভাবে।
বড় মাছ লাগবে না, যে মিলে পাতলা করে দিই বরফ লাগবে।
আরো 1 কেজি মলা মাছ, মানে মোট 2 কেজি মলা মাছ আমরা দিচ্ছি এখানে। 4 কেজি দিচ্ছি একদম ফ্রেশ কাঁচকি মাছ, একেবারে ফ্রেশ কাঁচকি মাছ 4 কেজি। এক লেয়ার বরফ দিয়ে নে, এরপর দিস, বাস এই লেয়ার বরফ দিয়ে দে।
এই যে বড়
ওকে, চমৎকার মাছ আমরা দিয়ে দিলাম। বাড়াই দিস, বাড়াই দিস.
উপরেতে গেলে নিচে যাই, বোঝেন না, উপরে বেশি করে দেওয়া লাগে।
ওকে, এরপর আমরা দিচ্ছি 1.5 কেজি বেলে মাছ, মোটামুটি ভালো সাইজ, বড় সাইজের বেলে মাছ। আরো 1 কেজি দিচ্ছি আমরা কাঁচকি, আরো 1 কেজি, মোট 4 কেজি কাঁচকি মাছ আর কি। চমৎকার একটা পার্সেল হচ্ছে মাশাআল্লাহ। এই দেশীয় মাছগুলো আসলে মানে জোগাড় করতে অনেক সময় যায়, অনেক সময় ব্যয় হয়, মানে তাৎক্ষণিক চাইলেও পাওয়া যায় না। অনেকক্ষণ অপেক্ষা করলে এরপর আমরা যারা পাইকার আছে এগুলো পাইকাররা আসে, তারপর তাদের কাছ থেকে কথাবার্তা বলে মাছ সংগ্রহ করি। 2 কেজি 200 গ্রাম দিচ্ছি পোয়া মাছ, নদীর পোয়া মাছ, দেশি পোয়া, খুবই চমৎকার এবং ফ্রেশ মাশাআল্লাহ। প্রতিবারের মতো এইবারও কিন্তু আমাদের জাহাঙ্গীর ভাই নানা রকম মাছ নিচ্ছেন। আসলে ভাই নদীর মাছ, দেশীয় মাছ পছন্দ করেন, পরিবারকে সুস্থ রাখার জন্য 2 টাকা বেশি খরচ করে হলেও একদম নদীর তরতাজা মাছগুলো দিয়ে থাকেন। আমরাও খুব চেষ্টা করি ভালো মাছগুলো সংগ্রহ করে দেওয়ার জন্য, 2 টাকা বেশি গেলেও। 2 কেজি 200 গ্রাম পোয়া মাছ আমরা দিচ্ছি।
সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ কিনতে চান অবশ্যই যোগাযোগ করবেন, অর্ডার করবেন। সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, 15 থেকে 16,000 টাকার মাছ ফুল ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যদি এর চাইতে বেশি বাজেট হয় সেক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাডভান্স নিয়ে থাকি, কারণ এত টাকার মাছ আমরা আসলে কোন ভরসায় পুরোপুরি ক্যাশ অন দিব তার কোনো নিশ্চয়তা নাই। অনেক প্রতারক চক্র আছে যারা 550 টাকা 1000 টাকা অ্যাডভান্স নিয়ে আপনাদেরকে ব্লক করে দেয়। তো প্রতারক চক্র থেকে সাবধান, প্রয়োজনে ভিডিও কলে কথা বলে নেবেন। জাহাঙ্গীর ভাই আমাদের সাথে ভিডিও কলে কথা বলে মাছ দেখে পছন্দ করে তারপরে কিন্তু অর্ডার দিয়েছেন। তো আপনাদের যাদের এরকম চমৎকার মাছের প্রয়োজন হবে সবাই জানাবেন, অর্ডার করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা আজকে চমৎকার প্যাকেজিং ভিডিওটি শেষ করে দিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চমৎকার ভাইয়া, সুন্দর।
কি?